আমার এক শিক্ষক ছিলেন, তিনি খুব মজা করে গণিত পড়াতেন। তিনি একবার বলছিলেন, এই তোরা কি জানোস যে এ সমান বি হলে বি সমান এও হবে? আমরা বলছি হ্যাঁ অবশ্যই জানি। তাহলে পারস না কেন? এই জিনিসটা দিয়ে আমরা প্রথমে চিন্তা করছি যে এ সমান বি হলে তো বি সমান এ হবেই, সবাই জানেই, এখানে না পারার কি হলো? তারপরে উনি দেখালেন যে একটা বৃত্তে বা যে কোনো ত্রিভুজ এই ধরনের যে কোনো সমস্যার ক্ষেত্রে দেখা যায় যে দুইটা কথা থাকে, যে এই কথা দেয়া থাকলে এই কথা প্রমাণ করা লাগে, আবার এই কথা দেয়া থাকলে এই কথা প্রমাণ করা লাগে, ঠিক উল্টা দিকে ফিরে আসা লাগে। আমার হাতে এখন ঠিক সেরকম একটা সমস্যা দেয়া আছে। একটু আগে আমরা যে প্রবলেমটা দেখে এসেছিলাম ওখানে কি ছিল? একটা বৃত্ত ছিল, বলা ছিল হলো গিয়ে এ, এই এ বি আর এ সি দুইটা জ্যা এমনভাবেই আছে যে এই ও আর এ ধরো যখন যুক্ত করে দেই এখানের কোণ দুইটা সমান হয়। আমার কাজ ছিল যে এই এ বি সমান এসি এটা প্রমাণ করে দেখানো। এবার ঠিক উল্টা দিকে যাব। এবার আমার কাছে কি আছে, ধরো এই কেন্দ্রটা দেয়া আছে, বলে দেয়া আছে এ বি আর এসি দুইটাই সমান, এ বি আর এসি দুইটাই সমান। বলছে যে এই যে এই কোণটা আছে না, এই কোণ দুইটা যে সমান সেটা প্রমাণ করে দেখাতে। ঠিক উল্টা কথা, গতবারে আমার কাছে দেয়া ছিল এক কথা, বের করতে বলেছে আরেকটা, এখন ওইটাই দেয়া আছে, আমাদের বের করে আনতে হবে আগের জিনিসটা। তাহলে আসো শুরু করে দেই, এটা পারবো আমরা। দেয়া আছে ও কেন্দ্র বিশিষ্ট এবিসি একটা বৃত্ত, প্রমাণ করো যে কোণ বিএও সমান কোণ সিএও। এই যে এই কোণটা আমার দেখাতে হবে যে কোণ বিএও সমান কোণ সিএও। কারণ সেই দুটা দেখানোর জন্য গতবারে যেমন আমরা ত্রিভুজ সর্বসম প্রমাণ করেছিলাম, এবারেও ঠিক তাই করব। তার জন্য আগে তো ও কমা বি যুক্ত করতে হবে, ও কমা সি যুক্ত করতে হবে। আমরা করে দিলাম যুক্ত, করে যখন দিলাম, এখন প্রমাণে ত্রিভুজ এওবি আর ত্রিভুজ এওসি এই দুইটা ত্রিভুজ নিয়ে ধরো আমরা একটু কাজ করি। সর্বসম যদি প্রমাণ করে দেই তখন হয়তো দেখানো যাবে যে হ্যাঁ কোণ ও এ বি যে কথা, কোণ ও এ সি একই কথা। এখন সর্বসম দেখানোর জন্য দেখো এই এও এটা সাধারণ বাহু, এই যে ও বি যেটা আছে আর ও সি এই দুইটা সমান হবে, কারণ বৃত্তের ব্যাসার্ধ সমান, আর এবি সমান এসি এটা দেয়াই আছে, তাহলে এটা নিয়ে আর কিছু বলার নেই। তিনটা বাহুই যখন সমান হয়ে গেছে, আমরা তো সাথে সাথে বলেই দিতে পারি যে এই ত্রিভুজ এবিও আর ত্রিভুজ এসিও দুইটা ত্রিভুজ সর্বসম। ব্যাস বলে দিলাম বাহু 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 উপপাদ্য থেকে। সাথে সাথে আমরা বলে দিতে পারি যে কোণ বিএও সমান কোণ সিএও হবে। আমি ইতিমধ্যে অনেককেই দেখেছি এই যে পুরোটা সর্বসম দেওয়ার পরে পরের লাইন নিয়ে অনেকটা কনফিউজড যে এই যে কোণ বিএও এইটা সমান যে কোণ ও সি এ না, এটা আমরা বুঝবো কিভাবে? আমরা কেন বলে দেই যে কোণ সিএও এটাই সমান?
ভালোভাবে লক্ষ্য করো, দেখবা যে কোন কোন বাহু সমান, এটা তুমি প্রমাণ করে এসেছো। দেখো যে তুমি যদি কোণ BAO এর সমান কোণ কোনটা বের করতে চাও, তোমার দেখতে হবে কোণ BAO এর বিপরীত বাহু কোনটা। কোণ BAO এর বিপরীত বাহু হলো গিয়ে OB, এই যে BO। এখন BO কার সমান? BO হলো গিয়ে CO এর সমান। তাহলে যেহেতু BAO এর বিপরীত কোণ হলো গিয়ে কোণ OAB, আর তাহলে OCA এর এই যে এইখানে যে কোণটা আছে, ধরো ত্রিভুজ OCA, OC এর বিপরীত কোণটা কত? কোণ OAC। স্বাভাবিকভাবেই এই কোণ OAC আর কোণ OAB এই দুইটাই সমান হবে, কারণ অনুরূপ বাহুর বিপরীত যে কোণগুলো এগুলাই সমান হয়। তো এভাবে চিন্তা করে নিয়ে তোমার যেটা প্রয়োজন, যেটা মান বের করা প্রয়োজন, প্রমাণ করা প্রয়োজন, তুমি সহজে নিয়ে চলে আসতে পারো।